গুড আফটারনুন ফ্রেন্ড, চলে এলাম আমরা দোলতলায়। এটা আমাদের জনাই বাকসা দোলতলা মন্দির। কাল প্রচুর ভিড় হবে, প্রচণ্ড ভিড়। আজকের একদম পুরো ফাঁকা, পুরো একদম ফাঁকা, আজকে কেউ নেই। কাল প্রচুর ভিড় হবে। দোলতলার মন্দিরটা দেখিয়ে নিন। ওই ওই দোলনাতে আমার গোপু সোনা আর রাধারানী হচ্ছে দুলবে, আমি দোলাবো। ওখানে হচ্ছে দোলনাতে সবাই দোলাবে, আমি শুধু নয় সবাই। হ্যালো ফ্রেন্ড, এটা হচ্ছে জনাই বাকসা দোলতলার মন্দির, বুঝতে পারলেন তো কি বড় দালান, এগুলো সব দালান ঘর। সবাই খেলছে এখানে, এখন ফাঁকা। ওদিকে মেলা বসে গেছে, মেলা বসে গেছে। আর এখানে সব কিছু মানে প্রস্তুতি হচ্ছে চারিদিকে, বুঝতে পারছেন তো কাল কি হবে। কাল প্রচণ্ড প্রচণ্ড লোক, প্রচুর লোক আর প্রচুর ভিড় হবে। এই দোল খেলবি তো? হুম। এর পিছনে আরেকটা মন্দির আছে, সেখানেও নিয়ে যাব, সেখানেও গিয়ে দেখাবো। কি দারুণ ইয়ে করেছে, পুরো রং করেছে তো, একদম দারুণ লাগছে। আর এইসব মন্দির অনেক বছরের পুরানো, অনেক বছরের জনায়ের সব বাড়ি ঘরদোর বা মন্দির অনেক বছরের পুরানো সব। চলুন ফ্রেন্ড, বাইরে কিন্তু মেলা বসে গেছে অলরেডি, সব দোকান দোকানপত্র বসে গেছে, সব দেখাবো। কাল তো প্রচুর ভিড় হবে, কাল তো আমি সেরকম ভালো করে দেখাতে পারবো না, তাই আজকের আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি সবাইকে। আর আমাকে কেমন লাগছে ফ্রেন্ড কমেন্ট করে জানান আমাকে কেমন লাগছে। আর প্রচণ্ড বাইরে রোদ, সেই মানে কি বলবো, রোদের এত তাপ আর গরমে ঘামছি শুধু। আর তাতেও আমি সবার জন্য আমি ব্লগ বানাচ্ছি। সবাই অবশ্যই সবাই দেখবেন, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন ফ্রেন্ড, কারণ সবার জন্য এত এত ভালোবাসা দিচ্ছি, আমাকেও সবাই ভালোবাসা দেবেন অনেক অনেক। আর এখানে আমি অনেকক্ষণ দিয়ে ইয়ে করেছি, আর আমরা গাড়ি করে গেছি, গাড়ি করে আমরা তিনজন গেছি, পুচকু, আমি আর আপনাদের দাদা। গিয়ে আমি এখানে ব্লগ বানাচ্ছি জনাই বাকসা মন্দিরতলা, এই মন্দিরতলা না, এটা সেই দোলতলা। হ্যাঁ যাই হোক, বাচ্চারা খেলছে সব, আর আমার সাথে অনেক অনেক কথা বলছে ওরা, বলছে তোমাকে দোল মাখাতে আসবো।
হ্যাঁ বলি হ্যাঁ আসবি। তারপরে আমি একটু ঘোরাঘুরি করে নিলাম। তারপরে এখানে তো বসন্ত উৎসব মানে স্টার্ট হবে, তাই আমি আগে চলে গেছি। আমি একদম পুরো একদম পুরো ফাঁকাতেই গোল মেরে দিয়েছি। ভালো করে ব্লগ করছি, কারণ অনেক সবাই আসবে তো, সবার সামনে এবারে আওয়াজ হবে, আমি ভালো করে বলতেই পারবো না, বানাতেই পারবো না ভালো করে। তাই দেখাচ্ছি, পুরোটা দেখাবো সবাইকে, কিন্তু রং কিন্তু সবার জন্য দেবো বলে দিলাম। হ্যালো ফ্রেন্ড, ওড়নাটা খালি নেমে যায়, অন্য অন্য জামায় আমি ওড়নাটা নিতে পারি না, এই জামাতেও নিতে পারছি না, ওড়নাটা খালি নেমে যাচ্ছে। আর আমি একটা ইয়েলো কালার একটা গ্রাউন্ড পরেছি, তো প্রচণ্ড গরম করছে আমার, খালি ঘাম দিচ্ছে। আর কি করব, গরমে একটু গরম তো সহ্য হবে, গরমে গরমই হয়। আর সারাক্ষণ আমি চুলটাকে খালি স্টাইল দিচ্ছি, তাতেও আমি একটু সেলফি তোলার স্টাইল দিচ্ছি, সব কিছু স্টাইল দিচ্ছি।
খুব সুন্দর একটা জায়গা। আমি তো নিজেই সুন্দর না, তাই সুন্দর সুন্দর জায়গায় যাই। তাই ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তোমার নাম কি বাবু?
সবাই কেমন আছেন ফ্রেন্ড? সবাই সবাই ভালো থাকুন।
নাম কি? ওই
বাচ্চাটাকে জিজ্ঞেস করছি নামটা, বাচ্চাটা ভয় পালিয়েছে।
পালিয়েছে।
যাই হোক, অবশ্যই সবাই এখানে আসবেন আর দোলের মেলা এনজয় করবেন। বসন্ত উৎসব তো অনুষ্ঠান হবে, সবাই তৈরি, সব দেখো ঘিরে বসে গেছে। আর এখানে একটু পরে ডান্স হবে, ডান্স নয় নৃত্য হবে, সব কিছু তো ডান্স বলা যায় না, এখানে নৃত্য পরিবেশন হবে। আমিও বসে গেছি ভালো করে আর্ট দিয়ে সবার সঙ্গে বসে গেছি। এবার একটু পরে আমাকে একটা দিদিভাই গালেতে একটু আবির দিয়ে দিল। হ্যাপি দোল, হ্যাপি হোলি করে নিলাম আমিও বসন্ত উৎসবের দিন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন তো? আমাকে দেখতে পাচ্ছেন না? অবশ্যই দেখতে পাবেন, আগে সবাইকে দেখিয়ে দিই, তারপরে এই তো আমি, আমার দোল খেলা হয়ে গেল। বসন্তর একদম রং আমার মুখে লাগিয়ে দিল, বসন্ত এসে গেছে। হ্যালো ফ্রেন্ড, রংটা লাগানোর পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে না। আর এখানে আবার নৃত্য পরিবেশন হবে, সবাই আমরা ঘিরে বসে দেখছি, বাচ্চারা ডান্স করবে। বাচ্চারা কি সুন্দর সেজে এসছে, বাচ্চাদের মাগুলোও সেজে এসছে, দেখতে পাচ্ছেন তো সবাই? ভালো করে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর ডান্ডি ডান্স করবে, দারুণ লাগছে বাচ্চাগুলোকে। আমাকে কেমন লাগছে ফ্রেন্ড? হুম, বললেন না তো। আমিও ডান্ডি নিয়ে বসে পড়েছি, আমিও ডান্স করব বলে দিলাম। কেমন লাগবে বলুন তো? হেভি লাগবে না? টিডিং টিডিং। এবার ডান্স আরম্ভ হবে, ডান্স বলছি সরি, নৃত্য আরম্ভ হবে। আর সবাই প্রস্তুতি নিয়েছে, সবাই দেখছে, আমিও দেখছি। আমি তো ভিডিও বানাবো, আমি রিলসও বানাচ্ছি, রিলস বানিয়ে ছাড়ছি, সবাই দেখবেন, কমেন্ট করবেন।
বাচ্চার মাগুলো সেজেছে। একটা বাচ্চা দেখো সুইট কি লাগছে, উলে বাবালে উলে বাবালে, ছোট্ট মতো গালটা দেখো কেন রসগোল্লা। প্রচুর ভিড় বাইরে, এটা তারা পরের দিন দোল খেলে সব বাইরে বেরোচ্ছে। ফ্রেন্ড দেখুন আমার দিকে তাকিয়ে থেকে দেখছিল, রং মাখাবে বলে, আমার বর পাশে ছিল বলে আমাকে দিতে পারেনি। একে একে সব ভিড় বাড়ছে, প্রচন্ড ভিড় হয়ে গেছে। মেলায় ঢুকছি আমি ধীরে ধীরে। গেটটা দেখুন কি দারুণ লাগছে, নাইস লাগছে না? প্রচুর ভিড় হয়েছে, ঠেলাঠুলি চলছে চারিদিকে, এদিক দিয়ে আমাকে ঠেলছে, এদিক দিয়ে আমাকে ঠেলছে। একটা বাচ্চা দেখছে আবার ক্যামেরাটার দিকে। আর এদিকে তো যাত্রা হবে, দেখতে পাচ্ছেন ওদিকে প্যান্ডেল হয়ে আছে। আর গেটটা দারুণ করেছে, লোকগুলো কিরম রং খেলে। আমিও খেলেছি, আমিও খেলেছি, আমি তো দিনের বেলা খেলেছি, আমি তো তিন দিন ধরে রং খেলছি। এবার আমরা দোলতলার আরেকটা মন্দির, দুটো পরপর একদম মন্দিরটা আছে, এখানেও রাধাকৃষ্ণ, ওখানেও রাধাকৃষ্ণ। এখানেও আমি গেলাম, একদম দর্শন করলাম। তারপরে আবির খেলা খেলা হলো, সবাই সেলফি তুলছে, আবির খেলছে, কত সুন্দর। সত্যি কথা, বছরে একবার আসে দোল, আর সবাই এনজয় করে, আমিও করি, সবাই করে, আপনারাও করুন এনজয়, অনেক অনেক এনজয় করুন। আর সবাই সাবধানে দোল খেলবেন। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন ফ্রেন্ড, স্কিপ না করে, না হলে মিস হয়ে যাবে না। কি দারুণ মেলা, দোলের মেলা। আমি অনেক কিছু কিনবো আজকে। আমি দেখাচ্ছি পুরো চারিদিকে, চারিদিকটা দেখাচ্ছি। এবার আমাকে একটু দেখুন, আমি এই ড্রেসটা পরেছি তারপরের দিন। আগে ছিল ইয়েলো আর এখন হলো রেড কালার। কেমন লাগছে? আমার বর দাঁড়িয়েছে, আমার বড় সেলফি তুলছে আমাকে। তারপরে চারিদিকে কত কত লোক দেখছে আমার দিকে। উলু লুলু লুলু লুলু, আমার দিকে দেখিস না বাবু, কেউ দেখিস না, আমার বর রেগে যাবে। হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড। আমার বর দেখছেন সেলফি তুলবে বলে আবার আর্ট দিয়ে দাঁড়াচ্ছে। এটা সেলফি হচ্ছে না বাবু, এটা ব্লগ বানাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, সবাই কত আমরা এনজয় করছি মেলায়, চারিদিকে লোক ভর্তি, সবাই কি সুন্দর আমরা এনজয় করছি। আর আমার গরমে তো ঘাম এত ঝরছে, প্রচণ্ড ঘেমে গেছি, প্রচুর ঘেমে গেছি, আবার ভিড়ে ঢুকে গেছি, কারণ ভিড়ে ঢুকতে তো একটু ভালো লাগে আমার। ভিড়ে ঢুকে গেছি আমি, ভিড়ে ঢুকে গিয়ে ঠেলাঠেলি পড়ছে, প্রচুর ঠেলাঠেলি। ওরে বাবারে, সব যেন আউ আউ করে ঝগড়া করছে যেন মনে হচ্ছে। ফ্রেন্ড আমি আর পাচ্ছি না এই ভিড়েতে, আমি এবার বেরোবো। একটু দাঁড়িয়ে আগে ভালো করে এ করে নিলাম।
দর্শন করে নিলাম ঠাকুরকে। আর প্রচুর আবির ছোঁড়াছুড়ি করছে তো কি বলবো, আর ঘামছি ততটা, প্রচুর ভিড় ভেতরটা দোলের। এটা হচ্ছে আগের দিন দেখিয়েছিলাম না, পুরো ভেতরটা কতটা ফাঁকা, কতটা চওড়া জায়গা, আর এখন পা গোলানোর জায়গা নেই, এত ভিড়। যাই হোক, সবাই এনজয় করো, হ্যাপি হোলি ফ্রেন্ড। সবাইকে বলছি হ্যাপি হোলি। সব আবির ওপরে ছুটছে, আর নিচে দেখি না আমার ফোনের ওপরে আমার মাথায় পড়ে যাচ্ছে সব আবির। যাই হোক, সবাই খেলছে, আমিও খেলছি, এতে কোনো রাগারাগি করার কিছু নেই। আমার বর আবার একটু ব্লগ বানাচ্ছে ফোনটা ওপরে তুলে। আর আমি তো গরমে তো একদম কি বলবো ঘামছি, আর আমার বিরক্ত লাগছে, বাইরে যেতে ইচ্ছা করছে, বাইরে বাইরে যাব বাইরে যাব। আমার বড় রেগে যাচ্ছে, বলছে দাঁড়াও না দাঁড়াও না, বাইরে চলে এসেছি, চট করে পট করে চলে এসেছি। এবার এসে এদিকে চারিদিকে মেলা বসছে, আমরা আছি ঠিক যেখানে হচ্ছে যাত্রা হবে সেখানটা আমরা দাঁড়িয়ে। দাদাভাই তো মনে হয় বসে পড়েছে না দাঁড়িয়েই আছে আমার পাশে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছি সব অর্কেস্ট্রার, অর্কেস্ট্রা হবে না যাত্রা হবে, যাত্রার সব মাইক ফাইক এগুলো সব এ করছে, ঠিকঠাক করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। যাত্রা তো দেখতে পারবো না, কারণ যাত্রা হবে সেই রাত বারোটায়, আর আমরা এখন আছি সাড়ে আটটা নটায় আছি, দশটা পর্যন্ত জোর থাকবো, জোর সাড়ে দশটা, তাই না ফ্রেন্ড? কারণ অনেকটা দূর যেতে হবে আমাদের গাড়ি করে, গাড়ি আবার রেখে দিয়ে এসেছি এক জায়গায়। আর প্রচুর ভিড়, প্রচুর প্রচুর দোকান বসে গেছে প্রচুর। আমি তো রোল খাবো, আমার বরকে বলছি রোল খাবো, আমার বর মাথা চুলকাচ্ছে, বলছে রোল খাবি আবার, রোল কে খায়? তাতে বলছে হাই, বুঝতে পারেনি ও। ফ্রেন্ড আমাকে দেখুন না, আমার কতটা কষ্ট হচ্ছে গরমে, হুম খুব কষ্ট হচ্ছে, তাতে আমি ব্লগ করতে ছাড়ছি না ফ্রেন্ড। আমি ওর ভেতরটা ঢুকে গেছি তো পুরো, আরও গরম লাগছে, কারণ ওপর থেকে যদি ফাঁকা থাকে একটু হাওয়া ফাওয়া ঢোকে, কিন্তু পুরো তো একদম ছাউনি করা না, প্রচণ্ড গরম। সবাই গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, বসে আছে, আমিও সবার সাথে একটু কষ্ট করছি। মেলা তো একটু এনজয় হবেই, কষ্ট আনন্দ সব কিছুই মিলেমিশে আছে। আর আমার বরকে বললাম কি গো একটু বসবো, কোথায় বসবো, এখানে তো কোনো বসার জায়গা নেই। আবার বাইরে চলে এসেছি, বসতে পারছি না বলে বাইরে চলে এসেছি। সব রং মেখে ভূত সেজেছি, কারণ মুখ চেনা যাচ্ছে না। এই আমাকে রং দেবে না কেউ, কারণ আমি এখন ব্লগ বানাচ্ছি। হুম বুঝতে পারছেন? লোকটা দেখে দেখে চলে গেল আমার দিকে তাকিয়ে।
প্রচুর ভিড় হয়েছে, কিন্তু ভেতরটা, বাইরেটা, এটা বাইরেরটা গেটের কাছে, ভেতরটা তো প্রচুর ভিড়। আমি তার মধ্যেও একটু ভালো করে নিজেকে করে দেখে নিলাম, হাই করে নিলাম। সবাই কেমন আছো ফ্রেন্ড? অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা স্কিপ না করে, আর অনেক অনেক সবাই এনজয় করো। আমি তো ভিড়ের মধ্যে ঢুকে গেছি। কেমন লাগছে আমাকে? লুকটা ভালো লাগছে আমাকে? হুম, কেমন লাগছে ফ্রেন্ড? সবাই আমাকে দেখো না, আমার লজ্জা করছে, লজ্জা। হ্যালো ফ্রেন্ড, আমাকে তো দেখা হলো, এবারে মেলাটা দেখুন, সবাইকে দেখুন। আমার বর এখানে বলছে খিদে পেয়েছে তোমার, খাবে কিছু? আমি বলি হ্যাঁ খিদে তো পেয়েছে, কিন্তু গরমটা বেশি লাগছে। আমার বর রোল বের করছে খাওয়াবে বলে, আর রোল খাওয়া হবে। টাটা ফ্রেন্ড, ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকুন, এনজয় করুন হোলির। আর আমরা একটু পরে বাড়ি যাব। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Tata friend, bye, tata, good night.